Launch a server. Start with
এগুলো কিন্তু সিদ্ধ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। আর আমি আগের তুলনায় একটু ভালো আছি। কয়েকদিন ধরে খুবই শরীর খারাপ গেছে, প্রায় 6-7 দিন হয়ে গেল যে গলার কোনো আওয়াজই ছিল না, কোনো কথাই বলতে পারছিলাম না, শুধু কাশি হচ্ছিল। আর ওষুধ খেয়েছি, কমেছে, আস্তে আস্তে কমছে। মনে হচ্ছে কত কাল যেন আমি ঠান্ডা লাগিয়েছি, কত ঠান্ডা খেয়েছি, আদৌ আমি কোনো ঠান্ডা খাই না, ফ্রিজের কোনো জিনিস খাই না। তো এইভাবে কিভাবে ঠান্ডা লেগে গেল ঘরে বসে, না বাইরে বেরোই না কিছু করি। যাই হোক, এই একটা নতুন নাকি ভাইরাস এসছে, সেটা আমাকে অ্যাটাক করেছে। আমার মতো অনেকেই অ্যাটাক করেছে, তবে আমি একটু বেশি অসুস্থ হয়ে গেছিলাম। মামার বাড়িতে গেছিলাম পুজোতে, সেখানে গিয়ে তো পুরোই অসুস্থ হয়ে গেলাম, পুজোটা এনজয় করতে পারিনি। যাই হোক, পুরনো কিছু ছবি ছিল, সেইগুলো তোমাদের সাথে আপলোড করলাম এই কদিন ধরে। মানে কথাই বলতে পারছি না কি ভিডিও করব। এই আজকে একটু সকালবেলা উঠে মনে হচ্ছে শরীরটা ভালো লাগছে, স্নান করলাম। ভাবলাম তাহলে একটা নতুন ভিডিও শুরু করা যাক, অনেকদিন হয়ে গেল তো। তো স্নান টান করে নিয়েছি, এবার পুজো করতে যাব। রান্না বান্না তো আছেই, দেখো শরীর ভালো থাক খারাপ থাক রান্না বান্না তো করতেই হবে, অন্তত সকালবেলার দিকে। তো রান্নাবান্না একটু পরে করবো, এখন আগে পুজোটা করে নেবো। ঘরের কাজকর্ম এমনি হয়ে গেছে, ঘর পরিষ্কার করা, মোছা সব কিছু হয়ে গেছে, এখন একটু পুজো করতে যাব। আর মিস্ত্রিরা এসে গেছে, চারজন মিস্ত্রি এসছে আজকে, কাঠের মিস্ত্রি এসছে দুজন, আর কলের লাইনের কাজ আজকে নতুন এসছে দুজন, মানে চারজন কাজে এসছে। এই হলো অবস্থা। তো ভাবলাম তাহলে আজকে যখন শরীরটা একটু ভালো লাগছে একটা নতুন ভিডিও শুরু করি, আর না হলে তো আমার বন্ধুরা আমাকে ভুলে যাবে, তাই না? যাই হোক, চলো ভিডিওটা তো শুরু করলাম, দেখতে থাকো। আশা করি অন্যান্য ভিডিওর মতো তোমাদের এই ভিডিওটাও ভালো লাগবে, ঠিক আছে? তো চলো।
ঠাকুর ঘরে চলে এলাম। এই যে ফুল মালা সব এনে রেখে দিয়েছে, এগুলো সব বেছে টেছে সব ঠিক করবো এখন। আর ধূপকাঠি এখানে রয়েছে, ধূপকাঠি, তুলো।
বৃহস্পতিবার দিন পুজো করতে একটু বেশি সময় লাগে। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এবার ঘট বসিয়ে পাঁচালি পরে পুজো শেষ করব। আজকে বাজার থেকে আনা হয়েছে ছোট মাছ, এটা হচ্ছে কাচকি মাছ। মাছে আমি নুন, হলুদ আর একটু ময়দা, চালের গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর এখানে রয়েছে পাবদা মাছ। আরও এক রকমের মাছ রয়েছে ফ্রিজে, সেটাও বার করে নিয়েছি। এই যে চিংড়ি মাছ, এটাও একটু নুন হলুদ দিয়ে সাতলানো রয়েছে। তো আগেই আমি এই কাচকি মাছটাকে ভেজে নেব, শুধু এটা ভাজাই হবে আর কি, কড়কড়া করে ভাজা, গরম ভাতে খাওয়া হবে। তো এটা মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর বাবাই খুবই পছন্দ করে এই মাছটা।
সকাল সকাল কিন্তু আজকে আকাশে
দেখো বাচ্চাটা দৌড়ে দৌড়ে আসছে, ওর মা ছাতা মাথায়, ও ভিজে ভিজে ঢুকে গেল। আর দেখো পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে। শীতের পরে এই প্রথম কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি মাথায় লাগলে মানে জ্বর, সর্দি, কাশি সেগুলো তো হবেই। আর আমার তো অনেক আগে থেকেই লেগে আছে, আমার কথা বাদ। তবে বৃষ্টিটা ভালোই লাগছে, তাই না? একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমি তো কথাই বলতে পারছি না। যাই হোক, আজকে ভেবেছিলাম কয়েকটা সোয়েটার আর কি কাচবো, কিন্তু এত সুন্দর ওয়েদার, আজকে আর কেচে লাভ নেই। রোদ উঠুক তখন কাচবো। একবারে কেচে ভালো করে শুকিয়ে ভাঁজ করে তুলে রেখে দেবো, আবার সামনের বছর বার করব। প্রচুর জমে রয়েছে, যা যা শীতকালে পরা হয়েছে কোনো কিছু কাচে নেই। ভাবলাম এবারে কাচা শুরু করব। যাই হোক, আজকের দিন আমাকে রেস্ট দিল, কাল থেকে আবার শুরু হবে।
ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা দেখছি হয়ে গেছে। আসলে চালটা ধোয়া থাকে তো প্রায় ঘন্টা খানিক, আরও বেশিও হয়ে যায় কোনো কোনো সময়। তো আজকে ঘন্টাখানিক ভেজানো ছিল, ভাতটা হয়ে গেছে। এবারে ভাতটা হচ্ছে বেসিনে আমি মানে মার গেলে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি বেগুন চিংড়ি। আজকে চিংড়ি মাছটা বানানো হয়েছে বেগুন, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এটা খেতে কিন্তু আমরা প্রত্যেকে খুবই ভালোবাসি। আর এই ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছিলো, এবারে ভাত গুছিয়ে নিয়েছি, এটা তোমাদের দাদাকে দেবো খেতে। তো বেরিয়ে যাবে, যার জন্য ওকে আগে এগুলো দিয়ে খেয়ে মানে খাইয়ে দেবো, তারপরে আমি অন্যান্য রান্নাগুলো আবার করব। ঠিক আছে, তো চলো খাবারটা দিয়ে আসি। এখন জল খাবারে বানিয়ে নিচ্ছি পরোটা। কালকে আটা মেখে রেখেছিলাম আর কি রাতের বেলা, কালকে রাতে খাওয়া হয়েছে, আর কিছুটা রেখে দিয়েছি আজকে সকালে টিফিনের জন্য। তো আজকে এটা দিয়ে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটা আমি আর ছেলে খাবো, আর ওর বাবাকেও টিফিনে দিয়ে দেবো। তো পরোটার সাথে তেমন করে আর কোনো তরকারি এখন করছি না। আমাদের প্রসাদের মিষ্টি রয়ে গেছে, ভাবছি যে ওই মিষ্টি দিয়েই পরোটা আর কি খেয়ে নেবো। আমি তো খাবো না, আমি শুধুই খেয়ে নেবো বা চা দিয়ে খাবো। আর বাবাইকে আর কি এই সন্দেশ আছে, মাখার সন্দেশ, ওই সন্দেশ দিয়ে ওকে দিয়ে আসবো। ও আবার এটা খেতে ভালোবাসে। তো এই দেখো সন্দেশটা খুব টাটকা ছিল। আর এক পদের মাছ রান্না করা বাকি রয়ে গেছে, পাবদা মাছটা এখন রান্না করব। পাবদা মাছ যেই কড়াতে দিয়েছি সঙ্গে সঙ্গে এত তেল ছিটেছে যে সারা হাতটা আমার কালো কালো হয়ে গেছে।
আচ্ছা, পাবদা মাছ রান্না করবার জন্য সাদা সর্ষে কালো সর্ষে আমি শুকনো খোলায় একটুখানি নেড়ে তারপরে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে 2 চামচ আর কি নিয়ে নিলাম। আর এর সাথে আর কয়েকটা মশলা অ্যাড করে দেবো, কমন মশলা যেমন হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপরে একটুখানি জিরের গুঁড়ো, এই আর কি, এইসব দিয়ে আর তার সাথে নুন দিয়ে দেবো। যেহেতু ওর মধ্যে তোমার সর্ষে রয়েছে, সর্ষেতে একটু নুন দিয়ে বাটতে হয়, তাহলে ওই তিতু ভাবটা থাকে না। তো তার জন্য একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি। আর ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে কালো জিরা সম্বারা দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, যাতে মশলা দেওয়ার সাথে সাথে ছিটে না ওঠে। তার সাথে দিলাম টমেটো। টমেটোটা গলে গেলে তার মধ্যে একটু রসুন আর হচ্ছে আদার পেস্ট দিয়ে দিয়েছি। ভালো করে মশলা সব কষে গেলে তারপরে ওই ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। এরপরে গরম জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু লাগবে না। ভীষণ ভালো হয়েছিল এই পাবদা মাছের ঝালটা খেতে। তো আমি এখন এটা বাটিতে নামিয়ে নেব। এটা তো এখন আর খাওয়া হবে না, বানিয়ে রেখে দিলাম আর কি। তো একসাথে বানিয়ে রাখলে আমার একটা দিন আর মানে ভালো মতন আর কি হয়ে যায়। যেহেতু সকালবেলা একবার খাওয়া হয়ে গেছে, তাই আর এই মাছটা আর খেতে হবে না, বানিয়ে রেখে দিলাম। আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো কেমন হয়েছে দেখতে। তরকারি ঝুড়িতে দেখি কয়েকটা উচ্ছে আছে, পেকে গেছে। ভাবলাম তাহলে এটা পেকে গেছে, এরপরে নষ্ট হয়ে যাবে, তার থেকে এগুলোকে ভালো করে কেটে যেমনি করে ঝুড়ো মানে উচ্ছে ভাজা করি, তো আমরা সকলে এটা ভালোবাসি খেতে, তো সেরকমই একটু বানিয়ে নেবো। এ দেখো উচ্ছেগুলো কেমন পেকে গেছে, ভালো করে ঝিরিঝিরি করে কেটে দেখো।
দেখো ঘরের ভেতরটা পুরো অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন 4টে বাজে। খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে এলাম। মানে খাওয়া দাওয়া হয়েছে 3টের সময় খাওয়া হয়ে গেছিল, কিন্তু ওই যে বাবাই খেয়ে দিয়ে রেডি হয়ে ও বিয়ে বাড়িতে গেল। অফিসে একজনের বিয়ে আছে, তার বিয়ে হচ্ছে সন্ধ্যা লগ্নে, তার জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেছে। আর আমি এসে এই যে ঘরে একটু বসলাম, জানলাটা খুলে দেখি পুরো আকাশ তো মেঘলা, আর সমস্ত গাছের গোড়ায় জল জমে গেছে জানো। এই দেখো এতটা যে বৃষ্টি হয়েছে আমি মানে বুঝতেই পারিনি। আসলে ওইদিকে ছিলাম তো, যেদিকে গাছের গোড়ায় জল জমে গেছে। আর এই গাছটা না খুব সুন্দর এরকম ছোট ছোট ফুল হয়, মানে পার্পল কালারের ফুল হয়, দারুণ দেখতে লাগে। এখন এরকম ঘাসের মতো দেখতে লাগছে। আর অন্যান্য গাছ তো আমি এখন লাগাচ্ছি না, কেননা গাছ লাগিয়ে গাছ যত্ন করতে পারবো না, জানো তো, শুধু শুধু গাছ আনবো যত্ন করতে পারবো না, ওই জন্য এখন আর কোনো গাছটা আনছি না। একেবারে ঘর বাড়ি কমপ্লিট হয়ে যাক, তারপরে সুন্দর সুন্দর গাছ আনবো, ব্যালকনিতে লাগাবো, এই জানলায় একটু জায়গা করেছি এগুলোতে লাগাবো, তারপরে ড্রয়িং রুমে তো একটু সাজাবো ইচ্ছে আছে। তো দেখি কবে কি হয়, এখনো তো কাজ চলছে, তোমরা দেখছো। আসলে আমরা মানে বুঝতে পারছি যে অনেক দেরি হচ্ছে কাজের, কিন্তু চোখের সামনেই তো দেখছি ওরা তো আর বসে নেই, ওরা প্রত্যেক দিনই কিছু না কিছু কাজ করেই যাচ্ছে। তো একটু দেরি হচ্ছে এই আর কি। যাই হোক, একদিন না একদিন তো শেষ হবেই, তখন তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে দেখো, হাওয়ার মানে কথা বলতে এই হাওয়া লাগছে, কথা বলতেও আবার কষ্ট হচ্ছে, গলাটা কিরকম ভার হয়ে আছে। মানে একটা কথা বলবো সারাক্ষণ কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি, কার ভাল লাগে বলো তো এরকম বারবার করে কাশতে। সিরাপের বোতলটা কমপ্লিট হয়ে গেছে খাওয়া, এবার রাতের বেলা আর এক ছিপি আছে ওটাকে খাবো, দিয়ে কমপ্লিট। তারপরে যদি না কমে আবার একটা আনতে হবে, ঠিক আছে? তো এখন মিস্ত্রিরা কাজ করছে, ওরাও খেয়ে দিয়ে খেতে যায় যখন, আমরাও তখনই খাই। ওরা খেয়ে দিয়ে আজকে না মানে ওরা ছাদে খেতে যায়, ওখানে ওরা খেয়ে দিয়ে ছাদের মধ্যে একটু বিশ্রাম করে। আজকে খেয়েই দেখি নিচে চলে এসছে, বলছে খুব ঠান্ডা লাগছে, থাকা যাচ্ছে না। আসলে চারদিকে তো খোলা, কি করে মানে থাকবে। নিচে এসে ওরা একটু বিশ্রাম করছে, ওই কত 10-15 মিনিট মতো একটু শুয়ে থাকে, তারপরে উঠে আবার কাজ করে। ঠিক আছে, আমি কথা বলছি তোমাদের কাছে পৌঁছাবে কিনা জানি না, মানে কথাগুলো নাক দিয়ে বেরোচ্ছে, মুখ দিয়ে কম বেরোচ্ছে। ঠিক আছে, চলো আমি এখন একটু কয়েকটা ভিডিও আছে এক্সপোর্ট করব, তারপরে আপলোডে বসাবো, তারপর দেখি কখন কি হয়। ভিডিও ঠিক মতো দিতে পারছি না, শরীর খারাপ শরীর খারাপ করে ভিডিওই যাচ্ছে না। আর রোজ রোজ যদি ভিডিও না যায় তাহলে তো জানোই যে চ্যানেলের উপরে একটা বিশাল।
সন্ধেবেলা একটু হালকা খিদে পেয়েছে, তো কি খাবো কি খাবো ভাবছিলাম অনেকক্ষণ ধরে যে কি খাওয়া যায়। আসলে শরীরটা তো একদমই ভালো না, তো কি খাবো আর ভেবে উঠতে পারছি না। যেটাই মনে করি যে ওটা খাবো, কিন্তু আমি বলছি না ভালো লাগবে না, খাবো না। তো তারপরে দেখো না রান্নাঘরে এসেছি, এসে দেখি যে প্লাস্টিকের মধ্যে এই কড়াইশুঁটিগুলো ছিল। তা ভাবলাম তাহলে কড়াইশুঁটি সিদ্ধ খেলে ভালো লাগবে, নুন দিয়ে সিদ্ধ করে নেবো। এ দেখো বেছে নিয়েছি এগুলো। এই কড়াইশুঁটিগুলো দানা বড়, এগুলো সিদ্ধ খেতে ভালো লাগে না, তাও ভাবলাম যে না এটা সিদ্ধ করে খাই, এটা খেলে ভালো লাগবে। এখন কড়াইশুঁটিগুলোকে একটু ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে নুন দিয়ে সিদ্ধ করে নেব। কড়াইশুঁটি ভালো করে জল দিয়ে ধুয়ে দেখো একটু নুন দিয়ে নিচ্ছি, এটা পরিমাণ মতো নুন দিতে হবে, আর জলটাও বুঝে দিতে হবে যে কড়াইশুঁটিগুলো সবগুলো ডুবে যাবে, কিন্তু জলটা শুকিয়ে একদম গায়ে গায়ে লেগে যাবে। এরকম হলেই মানে সিদ্ধটা ভালো হয় আর খেতেও ভালো লাগে। কড়াইশুঁটিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে দেখো, আর দানাগুলো গোটা গোটা দেখা যাচ্ছে। কি বলতো, এই দানাগুলো মানে এই কড়াইশুঁটিগুলো খেতে ভালো লাগে না, একদম কচি যেগুলো হয় নতুন সেগুলো সিদ্ধ খেতে ভালো লাগে। তবুও করলাম, ব্যাস নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য।
দেখো কি সুন্দর, আমার তো খেতে খুব ভালো লাগে। কাদের এরকম কড়াইশুঁটি সিদ্ধ খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এগুলো তো এমনি করে খেতে হয়, আমি আগেও অনেকবার দেখিয়েছি। এমনি করে নিয়ে পুরো মুখের মধ্যে ভরে বাস এরকম করে খেতে হয়।